ঘন সুন্দর চুল কার না ভালো লাগে। আর মাঝে মাঝে আমাদের তো অকালপক্কতার জন্য মাঝে মাঝে হেয়ার কালার তো করতেই হয়, তা না হলে তো ভালো লাগে না। তো আজকের একটা ঘরোয়া উপায় হেয়ার কালার করে দেখাবো, যেটা চুলের তো কোনো ক্ষতি করবেই না, বরং চুলের অনেক উপকার হবে। তো আজকের আমি অ্যালোভেরা জেল দিয়েই আজকে সেই জিনিসটা বানিয়ে দেখাবো। আর আমি আজকে ফ্রেশ অ্যালোভেরা লিভ use করছি। আপনারা মোটামুটি সবাই জানেন অ্যালোভেরা চুলের জন্য কতটা ভালো, চুলকে সিল্কি সফট রাখতে, চুলকে গোড়া থেকে কালো রাখতে এবং চুলকে সুন্দর রাখতে এই অ্যালোভেরার অবদান যুগ যুগ থেকে হয়ে আসছে। শুধু চুল নয়, স্কিনের জন্য অ্যালোভেরা ভীষণ ভালো। তো আমি এখানে ফ্রেশ দুখানা অ্যালোভেরা গাছের লিভ নিয়েছি। যদি কারোর কাছে অ্যালোভেরা গাছের এরকম লিভ না থাকে, সেক্ষেত্রে তারা বাজারজাত অ্যালোভেরা ক্রিম ইউজ করতে পারে। তো আমি অ্যালোভেরা জেলটা প্রথমে বার করব, সেই জন্য এই মুখের কাছে অ্যালোভেরা কাটলে একটা ইয়েলো কালারের টক্সিন বেরোয়, সেটা কিন্তু খুব বিষাক্ত, ওটা কিন্তু স্কিনে বা চুলে লাগালে একদমই ভালো নয় এবং ওটা ভীষণ চুলকায়। অ্যালোভেরাকে কেটে লম্বা করে দাঁড় করিয়ে রাখলে কিছুক্ষণ পরেই একটা ইয়েলো কালারের পদার্থ বেরোয়, যেটা আমাদের চুলের জন্য ভালো নয়, স্কিনের জন্য ভালো নয়। ওটা লম্বা করে দাঁড় করিয়ে রেখে দিলে বা জলের মধ্যে একটা মগের মধ্যে জল নিয়ে লম্বা করে লিফগুলোকে যদি রেখে দেওয়া যায়, কিছুক্ষণ পরেই দেখবেন জলটা পুরো ইয়েলো হয়ে গেছে। তখন বুঝতে পারবেন যে বিষাক্ত যে টক্সিনটা বেরিয়ে গেছে। তারপরে ওটাকে ভালো করে ধুয়ে নিয়ে এইবার ছোটো ছোটো করে পিসেস করে কেটে নিয়েছি। আর দুধারে যে কাঁটার মতো অংশ আছে, কাঁটার মতো অংশগুলোকে প্রথমে কেটে ফেলে দিলাম। এবার ওপর থেকে পাতলা ছালটাকে তুলে নিতে হবে। এটা খুব ইজি পদ্ধতি, সবাই মোটামুটি জানেন, তবু অনেকে জানেন না অ্যালোভেরা গাছ এরকম মানে বাড়িতে ঝোপঝাড়ের মতন হয়ে আছে, কিন্তু সঠিক ব্যবহার জানেন না বলে অনেকে বলে মুখ চুলকায়, স্কিনে লাগালে স্কিন কালো হয়ে যায়। তো কিছু কিছু ক্ষেত্রে হয়, সবার ক্ষেত্রে নয়। তো এইভাবে যদি অ্যালোভেরা জেলটাকে যখন লাগাবেন তখন যদি ওই বিষাক্ত টক্সিনটা বার করে লাগান তাহলে মনে হয় খুব একটা প্রবলেম হবে না। এবার চামচের সাহায্যে আমি জেলটা বার করছি। তাও যদি কারোর অ্যালোভেরাতে সমস্যা থাকে একটু প্যাচ টেস্ট করিয়ে নেবেন, অর্থাৎ কানের পাশে একটু লাগিয়ে দেখবেন, যদি ইচিং বা রেডনেস আসে তাহলে অ্যালোভেরা না লাগানোই ভালো। তো আমি এখানে আজকের অ্যালোভেরা লিফ থেকে আমি জেলটাকে বার করার প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুব ইজিলি বেরিয়ে যায়, খুব একটা তাকঝাপ করতে হয় না। তো আপনারা এখানে অ্যালোভেরা জেলের পরিমাণটা, আমি যেহেতু দুটো লিফ নিয়েছি, আপনারা পরিমাণটা কম বেশি করতেই পারেন, কোনো অসুবিধা হবে না। তো এই দুটো লিফ থেকে আমার এতটা পরিমাণে জেল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু একটু ছাল লেগে আছে, ওটা কোনো অসুবিধা হবে না। বাদ ম্যাক্সিমাম ছাল, এই কাঁটা, এগুলো আমি সব ফেলে দিয়েছি। এবার এটাকে আমি ছোট ছোট করে যতটা পারছি পিসেস করে কেটে নিচ্ছি। কেটে নিচ্ছি এই কারণেই, এটা যখন মিক্সিতে দেবো না, খুব ভালো একটা মিহি পেস্ট তৈরি হবে। তো সেই জন্য যতটা পারবেন ছোট ছোট করে কেটে নেবেন। এবার দেখুন আমি জেলটা পুরোটা আমি মিক্সির বাটিতে দিয়ে দিলাম। মিক্সির বাটিতে দিয়ে এটাকে খুব সুন্দর করে একটা মিহি মিহি পেস্ট যতটা পারবেন একদম লিকুইড ফর্মে তৈরি করে নিতে হবে। তো এটা করার খুব একটা অসুবিধা হবে না আশা করছি।
এবার দেখুন আমার হয়ে গেছে মিক্সিতে পেস্ট। আর আপনারা চাইলে অ্যালোভেরা জেলকে একটু ছেঁকেও ইউজ করতে পারেন। এই দেখুন একদম ফ্রেশ অ্যালোভেরা লিফ থেকে আমি ফ্রেশ অ্যালোভেরা জেল পেয়ে গেছি। এটা এতটাই ভালো, এটা আপনারা বরফের যে আইস কিউব হয় না, আইস কিউবের মধ্যে জমিয়ে যদি রেখে দেন আর সেটা যখন ইচ্ছা স্কিনে লাগাতে পারেন, যখন ইচ্ছা ওই একটা দুটো বরফ বার করে নিয়ে আইস কিউব আর কি বার করে নিয়ে চুলে লাগাতে পারেন। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যাবে। যেহেতু প্রতিদিন এরকম করে জেল বার করে লাগানো তো অসম্ভব হয় না, সেই জন্য এই পদ্ধতি আপনারা অবলম্বন করে দেখতে পারেন। জেলটাকে বার করে নিয়ে ফ্রিজের যে আইস কিউবগুলো আছে ওগুলোর
ঢেলে নিয়ে তারপরে জমিয়ে নিতে হবে। জমিয়ে নিয়ে ওরকমভাবে অনেক দিন পর্যন্ত স্টোর করা যায়। আর যখন ইচ্ছা ওই এক একটা আইস কিউব বার করে আপনারা বিভিন্নভাবে ইউজ করতে পারেন। সেটা স্কিনের জন্য বা চুলের জন্য, যখন বা শ্যাম্পু বানাতে ক্ষেত্রে দুটো আইস কিউব বার করে নিলেন, তার মধ্যে একটু শ্যাম্পু মিশিয়ে নিলেন, তাহলেও খুব ভালো হয়। তো চলুন এবার যেটা আমি মূল জিনিসটাই করব সেটাই চলে আসি। এবার যেহেতু হেয়ার কালার করব একটু অন্যরকমভাবে, যেটা চুলকে সুন্দর রাখতেও সাহায্য করবে আবার কালারও করবে, সেই জন্য একটুখানি এর মধ্যে আমি সব থেকে ইনস্ট্যান্ট হেয়ার কালার সব থেকে ভালো হচ্ছে হেনা। হেনার থেকে ভালো জিনিস আর হয় না, কারণ হেনার কালার অনেক দিন পর্যন্ত স্টেও করে এবং চুলের কোনো ক্ষতিও করে না। ইনস্ট্যান্ট যদি করতে চান তাহলে হেনা তো অবশ্যই আপনাদেরকে লাগাতে হবে। আর হেনার সাথে আমি একটু মিশিয়ে নিচ্ছি কফি পাউডার। তো এখানে আমি 1 চামচের মতো কফি পাউডার নিয়েছি। আর এখানে হেনা পাউডার তো আপনার চুলের লেন্থ অনুপাতে নিতে হবে। যদি বড় চুল হয় বেশি পরিমাণ, কম চুল হয় কম পরিমাণ, এটা কম বেশি করাই যাবে। আর এখানে আমি কফির পাউডারটা 1 চামচের মতো দিয়ে নিয়েছি। এবার গুঁড়ো অবস্থাতে এই দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। গুঁড়ো অবস্থাতে মিশিয়ে নিলে কী হবে, জিনিসটা ভালো হয়। তো হেনা আপনারা সবাই করতে পারেন। হেনার মধ্যে কিন্তু এমন কোনো ক্ষতিকারক নেই। হেনা হচ্ছে একটা গাছের পাতা, তো যেটা আমাদের চুলকে ভালো রাখতেও সাহায্য করে, সুন্দর রাখতেও সাহায্য করে এবং চুলের কোনো ক্ষতি ছাড়া চুলকে কালার করতেও সাহায্য করে। তো এবার যে অ্যালোভেরা জেলটা আমি বার করে রেখেছিলাম সবটা পরিমাণে দিয়ে দিলাম। তো আমার একটু কম হয়েছিল, আর একটু পরিমাণ হলে ভালো হতো, তাহলে আমি আর এক্সট্রা করে জল মেশাতাম না। আমাকে এর সাথে একটু জল মেশাতে হয়েছে। আপনারা যখন করবেন এর সাথে কোনো রকম লিকুইড বা জল ইউজ করবেন না, এই অ্যালোভেরা জেলটা দিয়েই আপনারা এই হেনাটাকে গোলার চেষ্টা করবেন। আর একটা কথা বলি, অ্যালোভেরা জেল যেহেতু একটা স্লিপারি হরহরে টাইপের জিনিস, সেহেতু এটা গুলতে গেলে কিন্তু সহজে গুলবে না, একটু ডেলা ডেলা হয়ে যাবে। তো অনেকক্ষণ ধরে এটা যখন ফেটাবেন, ফাটিয়ে ফাটিয়ে, তারপর এটা খুব লিকুইড একটা এতে তৈরি হয়ে যাবে। আর এটা সারা রাতের জন্য রেখে দিলে সব থেকে ভালো হয়। সারা রাত ভিজে থাকলেও পরের দিন আপনারা যেদিনকে হেনা করবেন বলে ভাবছেন সেদিনকে আপনারা ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখনও আমার জল লাগবে, যেহেতু হেনা জল কিন্তু টানে, বেশ অনেকটা পরিমাণে হেনাতে জল দিতে হয়।
আর এটা দেখছেন ডেলা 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 হয়ে গেছে, এটাকে অনেকক্ষণ ধরে নাড়তে হবে, খুব নেড়ে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। এবার বলি হেনা মাখার কিছু পদ্ধতি আছে। দেখতেই পাচ্ছেন আমি অনেকটা লিকুইড করেছি, কিন্তু এখনও এর মধ্যে লম্বা ডেলা রয়েছে। এটা মাখতে গেলে খুব অসুবিধা হবে, কারণ এই ডেলাগুলো যদি ঠিকমতো না গলে না চুলের মধ্যে লাগানোও যায় না। হেনা মাখার অনেকগুলো পদ্ধতি আছে। যেমন প্রথমেই বলি বন্ধুরা, হেনা কিন্তু আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আগের দিন ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। কোনো মাথায় যেন কোনো রকম তেল না থাকে। তেলযুক্ত মাথায় যদি হেনা করেন তাহলে কিন্তু সেই হেনার কালার আসবে না। আর হেনার কালার কিন্তু একটু অরেঞ্জ বা একটু রেডিশ টাইপের। হেনা কিন্তু একদম চুলকে কুচকুচে কালো করে দেবে সেটা কিন্তু নয়। এবার এর সঙ্গে আমি আর একটা জিনিস মেশাচ্ছি, সেটা হচ্ছে চিনি। চিনিও আমাদের চুলের জন্য খুব ভালো। আর যেহেতু এটার সাথে কফি দেওয়া আছে, তার সাথে আমি একটু চিনি দিলাম যাতে রঙটা একটু স্টে করে। চিনি দিলে কি হবে, রঙটা খুব ভালো আসবে। তো এটাকে এই তিনটে উপাদানকে, অর্থাৎ হেনা, কফি, চিনি, অ্যালোভেরা জেল, চারটে উপাদান টোটাল। এই চারটে উপাদানকে আমি খুব ভালো করে মিক্স করার চেষ্টা করছি। এটাকে কিন্তু অবশ্যই 2 ঘন্টা রাখার চেষ্টা করবেন যদি হাতে সময় না থাকে। আর সব থেকে ভালো হয় যদি সারা রাতের জন্য রেখে দেন। তো যতটা এবার মূল কথায় আসা যাক, হেনা তো গোলা হয়ে গেছে। এবার আমি চুলটাকে সবার প্রথম কিন্তু ছাড়িয়ে নিতে হবে, আঁচড়িয়ে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। যদি জটমুক্ত চুলে আপনারা হেনা লাগান, মাথায় কিন্তু আরও জট হয়ে যাবে এবং হেনা করার চুল ছাড়াতে গিয়ে অনেক চুল উঠে যাবে। সেই জন্য এই সতর্কতাগুলো অবশ্যই অবলম্বন করবেন। আর হেনা কেউ লাগিয়ে দিলে খুব ভালো হয়। আমি কিন্তু এরকম পার্টিশন করে করে, আমি যেহেতু সামনের দিকেই বেশি আমার চুল সাদা, তো সামনের দিকটাই আমি বেশি লাগাবো, তারপরে যতটুকু থাকবে পিছন দিকে লাগিয়ে নেব। তো এইভাবে হেনা লাগিয়ে নিয়ে অনেক, তারপরে যেটা করতে হবে 3 থেকে 4 ঘন্টা তো অবশ্যই থাকতে হবে। আর সেদিন কোনো রকম শ্যাম্পু করা যাবে না। সেদিনকে প্লেন জল দিয়ে মাথা ধুয়ে নেবেন। প্লেন জল দিয়ে মাথা ধোয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে, সেদিন কোনো রকম তেল সাবান কিছুই চুলে লাগানো যাবে না, নর্মালি এরকমভাবেই থাকবে। আর হেনা লাগানোর পরে মাথাকে কিন্তু অবশ্যই একটা প্লাস্টিক দিয়ে বা শাওয়ার ক্যাপ দিয়ে মাথাটাকে ঢাকা দিয়ে দেবেন। মাথাটাকে ঢাকা দিলে হেনাটা শুকাবে না, ধুতে সুবিধা হবে। এইভাবে যদি করেন তাহলে কিন্তু খুব সুন্দর কালারও আসবে। কিছু মানে 2-3 ঘন্টা পরে নিজেরাই দেখতে পাবেন যখন মাথাটা ধোবেন খুব সুন্দর একটা কালার, কিন্তু অরেঞ্জ কালার না, একদম ডার্ক ব্রাউন কালার আসছে। আর তার সেই দিন তো কোনো রকম মাথায় শ্যাম্পু করা যাবে না, প্লেন জল দিয়ে মাথা ধুয়ে ফেললেন। মাথা ধুয়ে ফেলার পরে যেটা করতে হবে, সেদিন নর্মালি এরকমভাবেই থাকতে হবে। পরের দিন ভালো করে মাথায় খুব ভালো করে অয়েল ম্যাসাজ করতে হবে। অয়েল ম্যাসাজ করার পরে তারপরের দিন কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে মাথাটা শ্যাম্পু করে নেবেন। তাহলে দেখবেন চুল কিন্তু একদম টকটকে অরেঞ্জ কালারও হবে না, আর চুল খুব সুন্দর হবে। যেহেতু এর মধ্যে অ্যালোভেরা জেল আছে, যেহেতু হেনা রয়েছে খুব সুন্দর একটা কালারও দেবে, চুল সিল্কি সব সুন্দরও হবে। এইভাবে যদি করেন হেনা তাহলে কিন্তু 15 দিনের মতন কালার কিন্তু টিকে থাকবে। তারপরে আবার আস্তে আস্তে চুলটা ফেড হবে। তবে হেনা কালার টিকে থাকার একটা কারণ, যদি প্রতিদিন যারা চুল ধোন তাদের কিন্তু এতদিন থাকবে না। তাহলে বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।